আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো Laosat 128 ডিগ্রী c band কিভাবে ট্র্যাক করবেন, এটির ডিশ সাইজ কত হতে হবে বা এলএনবি ফ্রিকোয়েন্সিটা কত লাগবে, স্ট্রং টিপিটা কত, কোন এলএনবি ব্যবহার করতে হবে বা আজকের তারিখে কি চ্যানেলগুলো কি কি আছে, সমস্ত বিষয়গুলো জানিয়ে দেবো। তো শুরু করছি আজকের এই ভিডিওটি। Viewers, Laosat 128 degree C band track করতে গেলে আপনাকে ডিশ সাইজ সর্বনিম্ন 4 ফুট হতে হবে আর এটির পজিশন হচ্ছে দক্ষিণ পূর্ব দিকে। আপনারা যে কোনো নর্মাল c band LNB ব্যবহার করে কিন্তু Laosat 128 degree C band track করতে পারবেন। আর এটি যে স্ট্রং টিপি এবং কি কি চ্যানেল এখানে পাচ্ছেন বা এটার স্ট্রং টিপি সহ এইটা যে রিসিভার সেটিং কেমন হবে এই বিষয়টা এখন আমি আপনাদেরকে tv স্ক্রিন থেকে সরাসরি দেখাচ্ছি। তো চলুন দেখে নেওয়া যাক ভিডিওর পরবর্তী অংশটুকু। আপনারা সর্বপ্রথম আপনাদের রিমোটের যে মেনু বোতাম আছে মেনু বোতামে চাপ দেবেন। চাপ দিলে ইনস্টলেশন লেখা দেখতে পাবেন এবং এইখানে একটু খেয়াল করলে দেখতে পাবেন যে স্যাটেলাইট লিস্ট নামে একটা অপশন আছে। এই স্যাটেলাইট লিস্টে আপনারা চলে আসবেন। যেহেতু নতুন করে একটা স্যাটেলাইট এখানে অ্যাড দিতে হবে, আপনারা স্যাটেলাইট লিস্টে চলে আসবেন। এরপর এইখান থেকে রিমোটের সবুজ বোতাম চাপ দিবেন। রিমোটের সবুজ বোতাম চাপ দিয়ে এইখানে যে স্যাটেলাইটটি আপনি অ্যাড করবেন সেই স্যাটেলাইটের নাম এবং স্যাটেলাইটের ডিগ্রিটা আপনাকে সেট করে দিতে হবে। তো এখানে নামের যে বিষয়টা আছে, এখানে নামের বিষয়টা আপনারা এখানে নামের ঘরে ওকে ক্লিক করবেন। এরপর আপনারা এখানে নিউ সেট যে লেখাটা দেখতে পাচ্ছেন এটা কেটে দিয়ে এখানে আপনি যে স্যাটেলাইটের ট্র্যাক করবেন বা রিসিভ করবেন সেই স্যাটেলাইটটির নামটা বসিয়ে দিবেন। যেহেতু এখানে আমি Laosat 128 ডিগ্রী c band আপনাদের ট্র্যাক করে দেখাবো, এইখানে আমি চাইলে লাউসেটটা লিখে দিতে পারি, আপনারা এখানে লিখে দিতে পারেন কিবোর্ড ইউজ করে, অথবা আপনার রিমোট থেকে শুধু 128 এটাও লিখে দিতে পারেন। জাস্ট এই স্যাটেলাইটটা একটা নাম দেওয়ার জন্য, যে আপনি কি নামে সেভ দিবেন স্যাটেলাইটটাকে সেই নামটা সেট করার জন্য। তো আমি আপনাদেরকে এখানে রিমোট থেকেও সংখ্যাগুলো বসিয়ে দেখাতে পারি, এছাড়া এখানে কিবোর্ডের যে সংখ্যাগুলো আছে সেটাও ব্যবহার করা যায়। আমি কিবোর্ড থেকেই আপনাদের দেখিয়ে দিচ্ছি, 128 করে ওকে করে দিব। যেহেতু 128 ডিগ্রী c band এখানে ট্র্যাক হবে, 128 করে ওকে করে দেওয়ার পর এইখানে আপনার নিচেও 128 করে দিবেন, যেহেতু 128 ট্র্যাক করা হবে 128 করে দিবেন। এবং ডিরেকশনের যে বিষয়টা, ডিরেকশনটা ই থাকবে, ইস্ট থাকবে। এরপর সেভ দিবেন। সেভ দেওয়ার পর দেখতে পাচ্ছেন 7 নম্বরে নতুন একটা স্যাটেলাইট অ্যাড হয়ে গেল 128 ডিগ্রি। এবার আপনার রিমোটের এক্সিট বাটনে চাপ দিয়ে ব্যাকে চলে যাবেন।
এখানে আর আপনাদের কোনো কাজ নেই। এরপর ব্যাকে চলে যাওয়ার পর এন্টিনা সেটিংয়ে চলে আসবেন। এন্টিনা সেটিং থেকে আপনাদের এখানে এন্টিনা যে সেটআপটা আছে সেটা করে নিতে হবে। শুরুতে দেখতে পাচ্ছেন এখানে 7 নাম্বার অপশনে স্যাটেলাইট 128 ডিগ্রি সেভ করা হয়েছিল, সেটা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন। এলএনবি যে পাওয়ার বিষয়টা, এলএনবি পাওয়ারটা 1 থাকবে। আর এলএনবি ফ্রিকোয়েন্সি যে বিষয়টা, এখানে আপনারা ক্লিক করবেন তাহলে অসংখ্য ফ্রিকোয়েন্সি দেখতে পাবেন, বিভিন্ন ক্যাটাগরির ফ্রিকোয়েন্সি এখানে রয়েছে। যেহেতু এখানে নর্মাল সি ব্যান্ড স্যাটেলাইট আমরা ট্র্যাক করব, তাই এখানে আমরা 5150 করে দিব। 22K যে বিষয়টা আপনারা এখানে অন করে দিবেন। অনেক রিসিভার আছে অটো নেয়, অটো যদি নিয়ে নেয় সেটা তো ভালো, আর যদি না নেয় সেক্ষেত্রে আপনারা অন করে দিবেন। এরপর ডিস্ক সুইচের যে বিষয়টা, এখানে একটা হচ্ছে 4 পোর্টের জন্য এবং একটা হচ্ছে 8 পোর্টের জন্য। যদি আপনি 4 পোর্ট ব্যবহার করেন সেক্ষেত্রে উপরেরটা, 8 পোর্ট ব্যবহার করলে নিচেরটা। আমি যেহেতু 8 পোর্ট সুইচ ব্যবহার করছি, 8 পোর্টের এখানে 4 নাম্বার অপশন সেটা আমি সিলেক্ট করে দিলাম। আপনারা যদি কোনো ডিস্ক সুইচ ব্যবহার করেন সেটা অবশ্যই সিলেক্ট করে দিবেন। এবার আসুন টিপি যে বিষয়টা আছে, টিপির জন্য সবুজ বোতাম চাপ দিয়ে আপনার এখানে ফ্রিকোয়েন্সির ঘরে এবং সিম্বল রেট এইখানে আপনারা নতুন টিপিটা অ্যাড করে দিবেন। ফ্রিকোয়েন্সির যে ঘরটা দেখতে পাচ্ছেন এখানে 5টা অপশন দেখতে পাচ্ছেন বা 5টা ঘর রয়েছে, এখানে 5টা সংখ্যা বসানো যাবে। যেহেতু এটা সি ব্যান্ড, সি ব্যান্ডের ফ্রিকোয়েন্সি সবসময় 4 সংখ্যার হয়, তো শুরুতে একটা 0 দিয়ে নিতে হবে আপনাদের। এরপর বাকিতে যে 4টা ঘর থাকে সে 4টা ঘরে আপনাদের ফ্রিকোয়েন্সিটা বসাইতে হবে। তো এখানে যে ফ্রিকোয়েন্সিটা আসে সেটা এখানে বসিয়ে দিতে হবে, অর্থাৎ স্ট্রং যে টিপিটা আছে সেই টিপিটা এখানে আপনাদের ব্যবহার করতে হবে। তো টিপি যেটা আছে সেটা এখন আমি আপনাদের এখানে বসিয়ে দেখাচ্ছি। 3652 আমি রিমোট থেকে করে দিচ্ছি, আপনারা রিমোট থেকে করে দিবেন। এই বিষয়টা রিমোট থেকে চেপে দিলে সহজ হবে আপনাদের জন্য কাজটা। 3652 করে দিবেন এবং পোলারিটি হবে ভি, অর্থাৎ ভার্টিক্যাল হবে পোলারিটি। এরপর সিম্বল রেটের যে বিষয়টা, আপনারা এখানে শুরুতে 1 2 দিয়ে 3টা 0 দিবেন, অর্থাৎ 12 দিয়ে 3টা 0 আপনারা করে দিবেন সিম্বল রেটের এখানে। এরপর আপনারা সেভ দিবেন। আর এই বিষয়গুলো আপনারা রিমোট থেকে করবেন, যেহেতু এখানে সংখ্যার যে বিষয়গুলো আছে সংখ্যার বিষয়গুলো অবশ্যই রিমোট থেকে করে দিবেন। এরপর সেভ হবে এখানে। এটা সেভ দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু স্যাটেলাইটের যে টিপিটা সেটা সেভ হয়ে গেল, যেহেতু সিগন্যালটা রিসিভ করা আছে সিগন্যালটা চলে আসবে। দেখতে পাচ্ছেন সিগন্যালটা কিন্তু চলে এসেছে। এখানে সার্চ করার যে বিষয়টা, বিভিন্ন রকম সার্চ কিন্তু এখানে আছে। দেখতে পাচ্ছেন স্যাটেলাইট সার্চ আছে, টিপি সার্চ করা যায়, ব্লাইন্ড সার্চ করা যায়, সুপার ব্লাইন্ড করা যায়। এই মুহূর্তে আপনারা যে ডিশ অ্যান্টেনাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 5 ফুট সাইজের একটা ডিশ অ্যান্টেনা। এই ডিশ অ্যান্টেনায় মাল্টি সেটআপ করা আছে, একাধিক স্যাটেলাইট এখানে রিসিভ করা আছে। শুরুতে আপনাদের ডিশের যে পেছনের অংশ এটা দেখানোর চেষ্টা করছি এবং এই যে ফাঁকাটা দেখতে পাচ্ছেন উপরে, এই ফাঁকা দিয়ে সিগন্যালটা মূলত আসছে।
Laosat 128 degree C band বঙ্গবন্ধু স্যাটেলাইট সি ব্যান্ডের পাশাপাশি এই স্যাটেলাইটটি ট্র্যাক করা যায়। আর এটির পজিশন হচ্ছে বাংলাদেশ থেকে দক্ষিণ পূর্ব দিকে। এটার যে ডিশ সাইজ, এটা আপনারা সর্বনিম্ন 4 ফুট ডিশ অ্যান্টেনা থেকে ব্যবহার করতে পারবেন, আর এর চেয়ে বেশি হলে তো ভালো হয়। তবে 5 ফুট ডিশ অ্যান্টেনা হলে খুব সুন্দরভাবে কিন্তু ট্র্যাক করে নেওয়া যায় বঙ্গবন্ধু স্যাটেলাইটের পাশাপাশি। আর এইটি যদি আপনারা ট্র্যাক করতে চান সেক্ষেত্রে যে কোনো নর্মাল সি ব্যান্ড LNB দিয়ে কিন্তু ট্র্যাক করে নিতে পারবেন।
তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওতে। আশা রাখছি ভিডিওটি আপনাদের সবার ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা করে লাইক দিবেন, আর এই চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।